এটা সুন্দর আছে জামা। ওইখানে কম দামে আপনার পর্দাও পেয়ে যাবেন।
এই যে
এটা আগে মিলাদের সিনিতে দিত। এই এটা ভালো লাগতেছিল, কিন্তু এটা হচ্ছে স্টেপ দেয়া, মানে স্টেপ দেওয়া কেমন খারাপ লাগবে। আর এটা একটু পাতলা মনে হয়েছে আমার। আসসালামু আলাইকুম guys, welcome to new blog. বিকেলবেলা আজকে অনেকদিন পর বেরোলাম, একটু টাউনের দিকে যাচ্ছি, কিছু টুকিটাকি অফলাইনে কাজ আছে সেগুলো শেষ করব। মানে এখনকার ওয়েদারটা মনে হচ্ছে আমি ভোরবেলায় যাচ্ছি, সাথে তপু মামা আছে। মামা, ওয়েদারটা সম্পর্কে একটু বলো তো, ভোরবেলা মনে হচ্ছে না?
ভোর বলতেই মনে হচ্ছে কেবল আজান দিচ্ছে, প্লাস মানে সূর্যটা একটু একটু বের হচ্ছে, আর ওই সময় আমরা বের হই।
হ্যাঁ হ্যাঁ, ওরকম মনে হচ্ছে। হ্যাঁ, একদম অন্ধকার, ক্যামেরা একটু লাইট লাগতেছে বাট অন্ধকার পরিবেশটা। মেঘ আছে প্রচুর, বৃষ্টি যখন তখন চলে আসবে।
ওগুলো আপনার খোলা দোকানে পাবেন, ওটা হয় বানাই নেন, নিলে অনলাইনে সেল করি।
ও হুম, এটা কি সাইজের? এটা ছত্রিশ,
এটা ছত্রিশ ইঞ্চি। দেওয়া তো সন্ধ্যাগুলি।
ছত্রিশ ইঞ্চি। ও, এটার কালার কি কি আছে ভাই? এই কয়টাই?
এটা শুধু একটা কালারই আছে।
একটাই? ও, আর এগুলো কত ইঞ্চি?
ওটাও ছত্রিশ আছে, বিয়াল্লিশ আছে, আটচল্লিশ আছে।
এটা কি ডাবল?
হুম, ডাবল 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 কাপড়, ডাবল শীত সবই ডাবল।
মানে শিক কাপড়, কাপড় ডাবল। ও, এটার তাহলে প্রাইস কত?
এটা পরে হচ্ছে বারোশো আশি।
বাতাসে দোকানের ছাতা উড়ে গেছিল, পরে একটা ছাতা কিনলাম। এগুলো তো সব আছে না?
হুম, এটা আমি ডাল গাছছি, এটাও আছে, করলে তো হবে না।
এটা নাই তো। ও, ডাল গাছ, হ্যাঁ
হুম, সবই আছে আমার এলাকায়। ওই তোমার এই গাছটাও আছে।
হ্যাঁ সবই আছে অবশ্য, রঙেরও আছে।
তোমাদের এই যে তোমার এই জুই, ওই মামা।
অ্যারোমেটিক জুই, অ্যারোমেটিক জুই। এখন যাচ্ছি আমি আমাদের রংপুরের বিদেশি মার্কেটে, সেখানে বিছনার চাদর, শার্টের কাপড়, কেজি কাপড়, গজ কাপড় অনেক কিছুই পাওয়া যায়, সেখানেই যাচ্ছি। আর মেইনলি আমরা যাবো একটা কাপড় কিনতে, দেখি সেই কাপড়টা পাওয়া যায় কিনা এখানে। এই রোদ উঠে গেছে রংপুরে, রোদ বৃষ্টির খেলা হয়, ভালোই লাগে দেখতে। হিজাবের কাপড় আছে?
না, হিসাবে নেই।
হিজাবের নাই? তুই কি কাপড় খুঁজতেছিস?
আমি অফ হোয়াইট কালার পাবো, অফ হোয়াইট কালার।
হ্যাঁ, Off white.
হ্যাঁ, একটা হিসেবে
বাজার হবে না ভালো ভাই, বাজার।
হুম, সময় লাগবে। এখানে সিরিয়ালি দুই পাশে দোকানেই কেজি কাপড় বিক্রি করে, এই পাশে ওই পাশে আবার মার্কেট আছে, ঠিক এই মসজিদের দুই পাশে।
এটা তো অফ হোয়াইট না ভাই,
এটা কিসের কাপড় মামা?
এই যে এগুলো কাপড় আমি নিয়ে যাই, নিয়ে যাবে শার্ট বানাইতাম।
এটা তো লং হিজাব হবে এগুলা দিয়ে।
হ্যাঁ, এগুলো তো জামার পাট,
ও জামার পার্ট।
এই যে এটা পাট, এক পাট, ওই পাট। এই যে এরকম অফ হোয়াইট কালার নাই না,
কয়দিন আগে তুই যে শার্ট বানাইলি না, এই যে কাপড়টা ঝুলতেছে দেখছিস?
এই যে এই কাপড়ের, হ্যাঁ এই কাপড়ের শার্ট বানাইছিলাম।
গরম লাগে না তোর?
না না ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ, এই যে এগুলো পাঞ্জাবি কাপড়,
পাঞ্জাবি না?
বিদেশি কাপড় পাঞ্জাবি।
ও সেই সফট তো।
এই দেখো জোস, এটা সেই ডিজাইন করে পাঞ্জাবি বানাইতে পারবে।
আরে এটা তো জোস, এত সফট।
এই দেখো, হ্যাঁ দূর থেকে মনে হচ্ছে অনেক জর্জেট, কিন্তু না, অনেক সফট এগুলো।
এটা বেশি সফট লাগছে যে এটা, এটা তো শার্টও বানা যাবে।
হুম, আচ্ছা হচ্ছে এই যে ইয়া তোমার ওড়না বোরখা, এগুলো এই যে প্রিন্টের বোরখা বানায়।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এরকম অফ হোয়াইট কালার হবে না? অফ হোয়াইট, অফ হোয়াইট কালার থেকে দেখ। এই যে এর কাছে আমরা কোট নিলাম। হ্যাঁ,
ওইখানে কম দামে আপনার পর্দাও পেয়ে যাবেন।
এই যে কাপড় সব
পর্দাটা সুন্দর আছে। ক্ষুধা লেগে গেল, পুরি খাচ্ছি আর খাবো হচ্ছে নেহারি। তুমি কি খাবা?
আমি ওই যে লাড্ডু আর পুরি খাবো।
লাড্ডু আর কি বালুশাহি খাবা?
হ্যাঁ, বালুশাহী নাম শুনলাম প্রথম।
এখানে বালুশাহি অনেক বিখ্যাত। প্রথম নাম শুনলাম। ওইটাকে কি বলিস তুই?
চিনির পেঁয়াজ গোলা।
হাট বালুশাহি বলে ওটাকে। এই হচ্ছে বালুশাহি। এটা আগে মিলাদের চিনিতে দিত, অনেক টেস্টি। অনেকদিন পর খেলাম, হালকা মিষ্টি, বেশ ভালো, মজাদার। এখানকার নেহারি আর বট খুব ভালো। অনেকদিন পর নেহারি টেস্ট করতেছে। তুই কি খাইস? ডাল খাইস না?
না, আমি এটা এটা নিচ্ছি।
এটা হচ্ছে বট। বটের বাটি কত বেচেন? আর নেহারি? নেহারি আশি টাকা। তবু ওই পাশে কাপড় দেখতেছে, আমি আসলাম হচ্ছে ভাইয়ের দোকানে। এখানে আপনারা বিদেশি শার্ট পেয়ে যাবেন, প্যান্ট পেয়ে যাবেন। তারপর ভাই কেমন আছো?
জি ভাই,
নতুন গাইড ভাঙছো?
গাইড ভাঙছিলাম শার্টের, আপাতত শার্ট
হ্যাঁ পাতা কেমন সেল কেমন এখন?
আছে একটু মোটামুটি।
আর এগুলো কিসের? এগুলো
এগুলো পাঞ্জাবির কাপড়,
পাঞ্জাবির কাপড়, এত সুন্দর।
পাঞ্জাবি শার্ট।
এটা দেখাও তো একটু। এইটা, এইটা, এইটা এটা কাপড়টা কি, নাম কি? লেলিন টাইপের সুতি।
না, সুতি টাইপের। এগুলো অনেক সফট কাপড়।
হুম, কত করে এগুলা
এটা দেড়শো টাকা গজ।
গজ?
জি,
কেন তুমি কেজিতে বিক্রি করো না?
কেজি এই যে এগুলো কেজি,
এগুলো কেজি? ও
এক কালার গুলো।
আচ্ছা আচ্ছা, এগুলা দেড়শো টাকা গজ।
হুম, দেড়শো টাকা গজ।
এগুলো সবই না?
জি।
এই কালারগুলো সুন্দর আছে।
হুম,
একটা পাঞ্জাবি বানাইতে কয় গজ কাপড় লাগে?
আড়াই গজ লাগবে।
আড়াই গজ লাগবে। ও আচ্ছা,
এগুলো সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর। এগুলো কিসের? এগুলো
এগুলো পাঞ্জাবি হবে।
এগুলো তো মেয়েদের হিজাবও বানা যায় না?
হ্যাঁ, মেয়েদের হিজাব হবে, জামা হবে, পাঞ্জাবি হবে।
ও
এগুলো কেজি।
ও এগুলো কেজিতে। আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা কেজি?
এগুলো সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কেজি। আর এগুলো কিসের?
এগুলো জামার জন্য।
জামা। কি কাপড় বলে এটাকে?
এগুলো হচ্ছে জর্জেট আছে, সামু সিল্ক আছে।
হুম, কিছুদিন আগে তোমার এখানে একটা দেখছিলাম না, এটা কি? এটা
ওটাও পাঞ্জাবির জন্য সাদা আছে।
একটু দেখাও তো দেখি।
এটা সুতি কাপড়,
ও সুতি,
এটা বলে খদ্দর কাপড়।
খদ্দর, খদ্দর, হ্যাঁ হ্যাঁ। এইটা কি যে এই কাপড়টা?
এটা সিল্ক কাপড়।
সিল্ক কাপড়।
জি,
এটা কোথায় ইউজ করে?
এগুলো জামা বানায়, বাচ্চাদের জামা, ফলস দিতে হবে।
ও আচ্ছা, জামা বানায়।
হ্যাঁ,
এইগুলো।
এগুলো সামু সিল্ক, বোরখা হবে, জামা হবে।
আর এইটা তো সেই সফট, এগুলো
হ্যাঁ, এটা সামু সিল্ক।
শামু সিল্ক, ভারীও আছে।
হুম হুম, অনেক আছে দেখেন,
এটা কি হিসাবে বিক্রি করো?
গজ হিসাবে।
বাহ সুন্দর তো, বোরখার জন্য হবে না?
হুম, বোরখা হবে, জামা হবে। হুম
নেড়েই মজা পাইলাম, অনেক সফট।
হুম, অনেক সফট আছে। হ্যাঁ,
দুইশো টাকা গজ। একটা বোরখা বানাইতে কয় গজ লাগে?
সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ। আচ্ছা, এগুলো সবই এই কাপড় না?
হ্যাঁ, সবই
এটা বিদেশি সব?
সব বিদেশি এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা
ওটাও সামু সিল্ক।
ও বোরখা বাজার কি হবে এটা দিয়ে?
এটা বোরখা হবে, জামা হবে, জামা হবে।
জামা হবে? গরম লাগবে না?
না না, গরম হবে এগুলো বাইরের কাপড় তো।
আচ্ছা, ও আর শার্ট কালেকশন কি কি আছে?
শার্ট আছে এখানে।
আমার মাপে শার্ট টার্ট আছে?
শার্ট আছে
এই যে দেখেন এখানে গ্যাবার্ডিং প্যান্ট পাবেন সুন্দর সুন্দর।
যেগুলো ফুল হাতা শার্ট।
খুলো দেখি। হুম, কাপড়টা অনেক ভালো।
হুম, এটাও সুন্দর, এই যে এটাও ব্যান্ড কলারের, এটাও সুন্দর আছে।
আমি এখান থেকে শার্ট নিয়েছিলাম অনেকগুলো। শার্টের কাপড়গুলো এত ভালো, পরে খুবই আরাম। এই যে আমি যেই শার্টটা এখন পরে আছি এটাও এখান থেকে নেন। এই যে এটা মনে আছে তোমার, এই শার্টটা দিছিলাম আমি?
হ্যাঁ দেখছি,
এই শার্টটা খুবই সুন্দর এবং পরে অনেক কমফোর্ট ফিল করি, কাপড় ভালো আর কি। এই লটটা তুমি ভাঙো নাই আর।
পাওয়া যায় না।
এটা কি আমেরিকান লট ছিল না কি কোথাকার যেন?
এটা কোরিয়ান ছিল। হ্যাঁ কোরিয়ান।
কোরিয়ান লট ছিল, হ্যাঁ। মানে এত সুন্দর কাপড়, খুবই ভালো, সফট অনেক আর কি। আর হাপাতা শার্টের লট কই?
এই যে হাফাতা, এগুলো
এটা কোন দেশের যেটা দেখাইলা?
এগুলো সব কোরিয়ান।
কোরিয়ান।
হুম,
তো অফিসিয়াল, মানে অফিসিয়াল কালারের শার্ট বেশি, আর চেকের মধ্যে মনে হয় বেশি না?
হ্যাঁ হ্যাঁ, চেক আর অফিসে।
জিন্সের লট ভাঙো না? জিন্সের
জিন্সের ভাঙছি ছোট কোমরগুলো আপনার তিরিশ থেকে আঠাইশ কোমর পর্যন্ত।
কই দেখি কয়েকটা দেখাও তো। আমাদের কোমর ভাঙো নাই?
না, বড় কোমর এগুলো না, এই যে এগুলো হচ্ছে তিরিশ আঠাইশ,
ও, এটা কোন দেশের?
এগুলো জাপানি।
জাপান। এই প্যান্টটা তো খুব সুন্দর, শেপটা অনেক ভালো, দারুণ শেপ।
হুম, এগুলো সব ছোট কোমর, আঠাইশ তিরিশ
আমাদের ছত্রিশ কোমরে কি আছে?
ছত্রিশ গ্যাবার্ডিং হবে। এই যে গ্যাবার্ডিং গুলো
ডেবারিং। এগুলো তো আগের লটের মাল তোমার।
আগের লটের।
হ্যাঁ, এগুলো দেখছি আমি। আপনাদের এই বিদেশি মার্কেটে আসতে হলে ঠিক শাপলা থেকে স্টেশন রোডে আসবেন, অটো ভাড়া দশ টাকা নেবে। রিক্সাওয়ালাকে বললে হবে যে দুই নাম্বার ক্যাম্পে যাব অথবা বিদেশি মার্কেটে যাব বা কেজি মার্কেটে যাব। এখানে কাপড় কেজিতে বিক্রি হয় তো, কেজি মার্কেট বললেই চিনবে। শাপলা থেকে দশ টাকা ভাড়া নেবে রিক্সা ভাড়া। বোরখা বানানোর জন্য কাপড় নেবো, এখন এখানকার মধ্যে দেখি কোনটা ভালো লাগে।
অনেক সফট আছে।
অনেক ভালো। জামাতে গরম লাগবে না শিওর?
না শিওর, এখানে সাড়ে তিন একটা বোরখা হবে।
এখানে কয় গজ আছে? কালার দেখি আর
এই কালারটা নিতে পারেন।
তুমি ইয়া করো, এটা এটা দাও, বোরখার জন্য এটা দাও। কত করে গজ ধরবা বলো?
দুইশো টাকা দাম।
হ্যাঁ, দুইশো দিব না, দেড়শো করে ধরো।
না দেড়শো না, এগুলো আড়াইশো টাকা বেশি।
বোরখার জন্য এই এটা ভালো লাগতেছিল, কিন্তু এটা হচ্ছে স্টেপ দেয়া, মানে স্টেপ দেওয়া কেমন খারাপ লাগবে। আর এটা একটু পাতলা মনে হয়েছে আমার কাছে। পরে এটা নিচ্ছি, এটা অনেক সফট, আরাম পাবে পরে। এটা নতুন গাইড আনছে, এখনো খুলে নাই, আলাদা রাখছে আর কি।
এগুলো সব হাফ হাতা, হাফ হাতা প্রিন্টের মধ্যে আছে, এক কালার আছে।
এগুলো সব হাফ হাতা, এগুলো চলবে না, এগুলো আমার তপু মামার জন্য ঠিক আছে। এর মামা মামা সাইজে থাকলে দাও, হোয়াইট কালার পরবো না।
খুব সুন্দর শার্ট।
আছে এরকম শার্ট
আছে চেক চেক মেলা দিছিলা।
আচ্ছা, মামার জন্য এটা দিয়ে দিই, সুন্দর লাগবে, সুন্দর সুন্দর লাগবে,
মামা ভালো চয়েস করছে কিন্তু।
সুন্দর আছে।
ফিটিং হবে, কালারটাও সুন্দর।
পর পর ওটা খুলি, পর দেখি, এটা দেখি, শার্টটা দেখি, এটা কি পাখি?
এগুলো সব লিলিয়ান কাপড়,
ও আচ্ছা আচ্ছা,
এটা দেখো কি পাতলা
হ্যাঁ কাপড় তো ভালো।
এই যে সবটা অনেক মোলায়েম কাপড়।
আরে জোস তো,
এই যে
কিন্তু এটার কলারটা ভালো লাগলো না।
এটা কলার, এই ধরনেরই কলার, কিন্তু এটা ফিটিং করতে হবে আপনাকে।
কোরিয়ান এটাও না?
কোরিয়ান এগুলো
এটা কি বানাবি, কি পায়জামা?
ধুতি পায়জামা বানাবো, ধুতি পায়জামা, পাঞ্জাবি, পাঞ্জাবি শার্ট।
নে, ক টাকা কেজি চাইছে?
এটা হচ্ছে একবার রেট উঠছে তোমার, এটা হচ্ছে দেড়শো টাকা।
ও এটা প্রাইডের হ্যান্ড পেন্টিং এর জন্য খুব ভালো।
খুব ভালো কাপড় এটা।
এই পাশের দোকানগুলোতে ভিড় অনেক। এখানে দেখালাম।
এটা হচ্ছে সোফার কাভার,
হ্যাঁ
দেখছো প্রায়
হুম সুন্দর আছে।
সুন্দর।
ওই মধ্যে থেকে একটা নামার, এটা হচ্ছে বিছনার চাদর। কি ডাবল বেডের জন্য না? বাড়ি ছ। ওই যে ওটা একটু দেখান তো, ওই যে মধ্যের উপরেরটা, উপরে উপরে, তার ডানে, তার ডানে ওইটা আর এইটা, আর এই কর্নারের দুই নম্বর থেকে উপরেরটা।
সবার উপর একটা, হ্যাঁ
হুম এটা সুন্দর আছে। এই যে ভাই, এই যে এটা সবুজটা, হ্যাঁ এটা এটা, হ্যাঁ ওইটা, ওইটা আর ওই পাশ থেকে ওই যে ওটা দুই, এটা সুন্দর আছে। সব তো ডাবল বেডের না? সুতি কাপড়, একটু হালকা কালার খুব বেশি ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, এটা এত লং?
বালিশ কভার আছে, কুশন কভার।
ও এটা কত রাখা যাবে? সাড়ে সাতশো। কম কত রাখা যাবে ভাই?
চারশো টাকা রাখেন এটা। কত রাখবেন লাস্ট? মানে ছেলে মানুষ দেখলে দাম বাড়ায় দেয়, তো এখানে ব্যাপারটা হচ্ছে মেয়ে মানুষকে আসতে হবে, দামাদামি করে নিতে হবে, দামাদামি করতে হবে। এগুলো চাদর আগে ছিল তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, এখন হয়তো বা একটু বাড়াইছে, কিন্তু পাঁচশোর উপরে যাবে না। এখানে পুরাতন ব্যাগ পাবেন, বিদেশি ব্যাগ পাবেন, চাদর তো আছেই, এখানে দেশি চাদরও সেল দেয়।
আমরা এখান থেকে একটা কমফোর্ট নিয়েছিলাম তোমার রুমের জন্য।
কি বালিশের কাভার, কোল বালিশের কাভার। কেমন আছো? ও দোকানে বিভিন্ন ব্যাগ আছে।
রিডিং করে দাও, সব বিদেশি পণ্য।
এদিকে বালিশ, বিদেশি বালিশ।
হ্যাঁ হ্যাঁ,
আরে সেই নরম তো। মেঘ দেখছেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
এখানে বালিশ ম্যাট এগুলো পাবেন, টি শার্ট এখানে পাবেন।
ও ওখানে বালিশ, শার্ট, ব্যাগ, টি শার্ট সবই। কি ব্যাগ এটা? বাহ সেই তো মামা, ব্যাগটা কিন্তু সুন্দর আছে, নেবা নাকি?
না, এটা কোমর ব্যাগ।
এটা নিয়ে গেছে আপা।
হ্যাঁ, এই ব্যাগটা নিয়েছি ওখান থেকে।
হ্যাঁ, দোকানপাট এখন বন্ধ, সিজনে খোলে, শীতের সিজনে এগুলো সব খোলে। আর এখন যেগুলো খোলা এগুলো বারো মাসই খোলা রাখে এরা। কি মশারি? হ্যাঁ সুন্দর তো, পর্দার কালেকশন সব না?
ওয়াও, ভাইয়ের এখানে কি সুন্দর সুন্দর, ভাইদের এখানে কি সুন্দর সুন্দর কাপড়গুলো দেখেন।
ও যে এই কাপড়গুলো সুন্দর। এগুলো হচ্ছে মেশিন ক্রুজ, মেশিন দিয়ে ক্রুজ করা কাপড়গুলো।
হ্যাঁ,
এগুলো যে রুমের জানলা দরজার সাইডে দেওয়া হয় এগুলো। My others bags are Prada. এই দোকানে কি বাঁচতেছে এরা, অনেক ভিড়।
এগুলো সব জামার পিস বাঁচতেছে।
জামার পিস, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাট পাট করা আছে, বেশি দাম না, দেড়শো টাকা দুইশো টাকা একটা জামার পিস। এবং কটন ওই দেখো।
হ্যাঁ সুন্দর আছে।
সামনে একটু সাইড দাও।
বামে ধরো। এই ইয়া ছাতাটা দাও তো। কি ওটা বেটা?
আপনারে কথা বল।
তাই আচ্ছা, কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, সুন্দর আছে।
কাপড়টা সফট না?
হ্যাঁ, খুবই নরম।
হুম,
এগুলি বোরকা বানাইলে এগুলি গরম কম লাগে।
আমাকে মাপ দিও, আমি বানায় আনবো।
হুম, এগুলি টিকসই হয়,
হুম
টিকও অনেক দিন।
হুম
বিদেশি বোরকাগুলি গরম নাই কিন্তু।
না না, এগুলো গরম নাই তো, আর হালকাও তো, ভারী না।
হুম হুম, হালকা আছে, হ্যাঁ, সুন্দর।
একটা ছিল ওটা খুব ভালো লাগছিল, ওটা একটু পাতলা, ওটা নেই নেই, এটাই ভালো লাগছে।
হুম, সাদা কালো গুলো সুন্দর লাগে দেখতে।
হুম,
এটাও সুন্দর আছে, ছোট ছোট প্রিন্ট।
এই মার্কেটে আসলে আপনাকে হাতে সময় নিয়ে আসতে হবে এবং ঘুরে ঘুরে দামাদামি করে জিনিসপত্র নিতে হবে। এই তো আমরাও টুকটাক ঘুরলাম। আর আমার ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।